সুনামগঞ্জের তৎকালীন মন্ত্রী এবং বর্তমান সংসদ সদস্য এম এ মান্নান পুত্র জনাব সাদাত মান্নান, তিনি লড়ছেন সুনামগঞ্জ জেলার শান্তিগঞ্জ উপজেলা চেয়ারম্যান পদ আনারস প্রতীক নিয়ে। দর্শক, স্বাগত জানাচ্ছি জনাব সাদাত মান্নানকে। আমরা জানতে চাই জনগণের উদ্দেশ্যে কি প্রতিশ্রুতি দিতে চান তিনি আগামী উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান নির্বাচিত হলে। জনাব সাদাত মান্নান, প্রথমেই আপনি যারা ভোটার আছেন না আপামর জনসাধারণ আছেন তাদের উদ্দেশ্যে শুভেচ্ছা বক্তব্য কি বলতে চান?
ধন্যবাদ হাসান বশির ভাই। আমি সুনামগঞ্জ স্টার নিউজ আউটলেটের সকলকে অভিনন্দন জানাই এবং আমন্ত্রণ জানাই আমাদের এই নির্বাচনী প্রক্রিয়াতে অংশগ্রহণ করার জন্য। আপনার প্রশ্নের উত্তরে বলছি, যদি এই পাঁচ তারিখের নির্বাচনে আমাকে আপনারা চেয়ারম্যান পদে আনারস প্রতীকে ভোট দেন, সেক্ষেত্রে আমি সুনামগঞ্জ সুনামগঞ্জের শান্তিগঞ্জ উপজেলার আমূল পরিবর্তনের জন্য বেশ কিছু বিষয়ে অগ্রাধিকার ভিত্তিক কাজ করতে চাই। আমার অগ্রাধিকারগুলো হচ্ছে শিক্ষার মান উন্নয়নে কাজ করা।
আমরা একটু জি আমরা একটু বলতে চাই যে আপনার বাবা জনাব এম এ মান্নান তৎকালীন সরকারের মাননীয় পরিকল্পনা মন্ত্রী এবং বর্তমান সংসদ সদস্য, তিনি এই এলাকায় বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় স্থাপন করেছেন এবং এলাকার মানুষের সহযোগিতা ছিল, সরকারের সহযোগিতা ছিল।
জি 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 জি
এখানে আমরা দেখি বঙ্গবন্ধু মেডিকেল কলেজ এবং হাসপাতাল হয়েছে, টেক্সটাইল ইনস্টিটিউট হয়েছে, অনেক উন্নয়ন হচ্ছে।
জি জি
এখানে দেশের বিভিন্ন অঞ্চল থেকে মানুষ আসবেন, তো এই মানুষগুলোর নিরাপত্তা বিধানে বা এইখানকার মানুষের যে একটি শান্তির পরিবেশ তৈরির ক্ষেত্রে শান্তিগঞ্জের শান্তির শহরে কি করবেন আপনি, কি উদ্যোগ বা চিন্তা রয়েছে?
জি জি আপনি যে যে পয়েন্টটা হাইলাইট করছেন বা তুলে ধরছেন সেটা খুবই দরকারি এবং ইম্পর্টেন্ট একটা পয়েন্ট। এখানে বেশ কিছু বড় শিক্ষা প্রতিষ্ঠান গড়ে উঠেছে এবং উঠবে। এখানে একটা শিক্ষিত সমাজ আসছে। এই শিক্ষিত সমাজের সাথে আমাদের জনসাধারণ এনাদের সাথে আছেন, সবাই মিলে আমরা একটা সুন্দর শান্তিগঞ্জ গড়ে তুলছি। এখানে সামাজিক সম্প্রীতির একটা ব্যাপার আছে। এখানে নতুন শিক্ষার্থীরা যারা আসছেন, শিক্ষক যারা আসছেন, তাদের সাথে আমাদের এনগেজমেন্টের বা যোগাযোগেরও একটা ব্যাপার আছে। আমার দৃঢ় বিশ্বাস আমরা সকলে একসাথে থাকব, আমরা সকলে একসাথে আমাদের সমাজের সাথে এবং নতুন শিক্ষা প্রতিষ্ঠানের যারা শিক্ষকরা আছেন, শ্রদ্ধেয় শিক্ষকরা যারা আসবেন এবং শিক্ষার্থীরা যারা আসবেন, তাদের সকলকে নিয়ে একটা সুন্দর পরিবেশে আমাদের এই শান্তিগঞ্জটা এগিয়ে যাবে, এটাই আমার আশা।
যে আমরা দেখেছি যে এইখানকার মানুষ একটি বড় অংশই কিন্তু কৃষক বলা চলে। তারা কিন্তু ধান উঠাতে গিয়ে অনেকটা বেকায়দায় পড়তে হয়, যদিও কৃষক কৃষিক্ষেত্রে অনেকটা আধুনিকায়ন হয়েছে, এখানে হারভেস্টার আছে, যান্ত্রিক উপায়ে ধান কাটা হচ্ছে, কিন্তু কৃষকরা কিন্তু ধান উঠাতে গিয়ে কিন্তু অনেকটা বেকায়দায় পড়ে থাকেন।
জি
ছোট সড়কগুলো কিন্তু ওইভাবে নেই। তো এই কৃষকদের উন্নয়নে বা কৃষকদের ভাগ্য পরিবর্তনে আর কি নতুন উদ্যোগ বা পরিকল্পনা রয়েছে আপনার?
জি এটা একটা ভালো প্রশ্ন। সর্বপ্রথম আমি এই এলাকার সকল কৃষকদেরকে এবং আমাদের সমাজের সকলকে অভিনন্দন জানাচ্ছি এই জন্য, আমার দেখা মতে, আমার এখন বয়স চৌচল্লিশ বছর, আমার সারা জীবনে এর থেকে বড় বা ভালো ফসল এর আগে কখনোই আমি দেখি নাই। একটা ভালো বৈশাখী গেছে সবার।
এই বৈশাখীতে আরেকটা জিনিস ভালো লেগেছে, গত কয়েক মাসে আমি তো হাওরে হাওরে মাঠে মাঠে ঘুরছি, অনেক জায়গাতে রাস্তা হয়েছে, রাস্তা যে কিছু হয় না তা কিন্তু নয়। অনেক জায়গাতে হাওরে অনেক রাস্তার কারণে কৃষকরা ধানের ভালো দাম পাচ্ছেন, আর আরও রাস্তার দরকার আছে, এটা স্পষ্ট।
জি
এই দেখার হাওরের পাশে যেখানে আমরা বসে আছি, এখানে দেখার হাওরে আরও বেশ কিছু রাস্তার জন্য আমরা কাজ করছি এবং আমাদের দৃঢ় বিশ্বাস আগামী কয়েক বছরে সেই কাজগুলো হয়ে যাবে। আর আপনার সকল প্রশ্নের উপর যেটা আসল প্রশ্নটা আপনি করেছেন সেটা হচ্ছে প্রযুক্তিকে আমরা অস্বীকার করতে পারবো না।
জি
হারভেস্টার এসছে, হারভেস্টারের সংখ্যা আরও বাড়বে। একটু আগে আমরা এক কথা বলছিলাম এইখানকার অটোরিকশাদের ব্যাপারে বা অটোরিকশা শ্রমিকদের ব্যাপারে। আমাদেরকে মনে রাখতে হবে যে বিশ্বটা যে বদলে যাচ্ছে, ব্যাটারি চালিত যে নতুন অটোরিকশাগুলো আসছে, এটাকে আমরা অস্বীকার করতে পারবো না। আমার আমি যদি চেয়ারম্যান নির্বাচিত হই, আমার উদ্দেশ্য হবে নতুন প্রযুক্তির সাথে সংমিশ্রণ ঘটিয়ে আমাদের এই এলাকার কৃষক হন, মৎস্যজীবী হন কিংবা অটোরিকশা চালক হন, সকলের সর্বোচ্চ কর্মসংস্থানের জন্য আমার চেষ্টা থাকবে।
জি আপনি একজন অর্থনীতিবিদ, এখানকার মানুষ বেকার তরুণ বা যুব যারা আছে তাদের জন্য কর্মমুখী আর কি চিন্তা ভাবনা রয়েছে গতানুগতিক যে সিস্টেম আছে এই সিস্টেমের বাইরে?
জি, এখানে বেশ কিছু কথা আসে। সর্বপ্রথম টপ ডাউন বা ম্যাক্রো ইকোনমিক বেশ কিছু কাজ করা হয়েছে। এখানে সুন্দর একটা বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় গড়ে উঠছে, মেডিকেল কলেজটা হয়ে গেছে, আপনি অবশ্যই অবগত আছেন, টেক্সটাইল ইনস্টিটিউট অলরেডি হয়ে গেছে এবং আরও কিছু ধান গবেষণা ইনস্টিটিউট হচ্ছে, এরকম বেশ কিছু বেশ কিছু শিক্ষা প্রতিষ্ঠান, গবেষণা প্রতিষ্ঠান উঠে আসছে। এর মাধ্যমে একরকম কর্মসংস্থান হয়। এর মাধ্যমে যা এখানে এইসব প্রতিষ্ঠানে যারা পড়াশোনা করবেন তারা ভালো চাকরি পাবেন, এর জন্য তো কাজ হচ্ছে। ঠিক তেমনিভাবে অন্য সকল যারা জনসংখ্যা আছেন বা অন্য সংখ্যক যারা শিক্ষার্থী আছেন তাদের জন্য আমাদের বেশ কিছু প্রচেষ্টা আছে। আমাদের আসল উদ্দেশ্য যেটা, সেটা হচ্ছে কর্মসংস্থান বৃদ্ধির জন্য শিক্ষার মানোন্নয়নের কোনো বিকল্প নাই। আমাদের এলাকায় প্রচুর প্রবাসী আছেন, আপনি অবশ্যই অবগত আছেন, এবং আমাদের প্রবাসীরা বিশ্বের ভিন্ন ভিন্ন দেশে যে খুব মহামূল্যবান রেমিটেন্স আমাদের কাছে পাঠান, আমাদেরকে বা আমাদের যারা প্রবাসী হবেন তাদেরকে যেন আমরা প্রস্তুত করতে পারি, এই দুটো বিষয়ে আমি কাজ করতে চাই।
জি ধন্যবাদ। দর্শক, আমরা শেষ পর্যায়ে চলে আসছি। আমরা একটি প্রশ্ন রাখতেছি যে আমরা দেখেছি যে নোয়াখালীতে জেলা আওয়ামী লীগের সভাপতিকে হারিয়ে ইশরাক চৌধুরী, আতহার ইশরাক চৌধুরী শাবাব, তিনি কিন্তু চেয়ারম্যান নির্বাচিত হয়েছিলেন, সাংসদ পুত্র। তো আপনি এইরকম কোন চ্যালেঞ্জ নিতে পারবেন কিনা, আত্মবিশ্বাস থেকে কি বলবেন?
আসলে আমি অন্য কোনো এলাকা নিয়ে আমি কমেন্ট করতে আসি না, আমার মন্তব্য করা উচিত হবে না।
জি জি
আমি শুধু এটা বলতে পারি, আমি আপনাদের সামনে এসেছি এই এলাকার মুরব্বিয়ানদের উৎসাহে, এই এলাকার তরুণদের কথায়। আমি তাদের সাথে আছি। গত অনেক মাস ধরে আমি এখানে ওনাদের উৎসাহে, অনুপ্রেরণায় এবং ওনাদের কথায় আছি।
আপনি তো দেখতেই পাচ্ছেন আমাদের ছোট ছোট যেসব আনস্কেডিউল প্রোগ্রাম আছে সেসব প্রোগ্রামে কি পরিমাণ মানুষজন আসছেন, ভালো ব্যাপক সাড়া পাচ্ছি। এতে আমার মনে অনেক সাহস আসছে, এতে আমি অনেক বেশি আত্মবিশ্বাসী হচ্ছি।
জি দর্শক, আমরা শেষ করতে চাচ্ছি, একেবারে সংক্ষিপ্ত আকার ছোট্ট করে প্রশ্ন রাখতে চাই। এলাকার যারা শ্রমিক আছেন, বিভিন্ন যান পরিবহনে কাজ করেন, সিএনজি, অটোরিকশা, বাস, এসব শ্রমিকদের উদ্দেশ্যে আপনি কি বলবেন বা তাদের নিয়ে কি চিন্তা ভাবনা রয়েছে আপনার?
জি, সর্বপ্রথম আমি এই এলাকার যানবাহন শ্রমিকদের সবার প্রতি সম্মান জানাই। তারা এই এলাকার আমূল পরিবর্তনে খুব ফাউন্ডেশনাল বা মৌলিক ভূমিকা পালন করেছেন গত পনেরো বছর। একটা জিনিস আমি আপনার সাথে শেয়ার করতে চাই, আমাদের শান্তিগঞ্জে এখন শ্রমিক যারা যানবাহন শ্রমিক হিসাবে কাজ করছেন বা যানবাহন সেক্টরে যারা কাজ করছেন, এরকম প্রায় যানবাহনের সংখ্যা এক হাজারের বেশি, প্রায় দু হাজারের মতো পার হয়ে গেছে। আজকে থেকে দশ বছর আগে এ সংখ্যা আমার ধারণা দশ ভাগেরও এক ভাগ ছিল।
জি
এই যে বিপুল একটা সংখ্যার এক্সপ্লোশন হয়েছে, এতে মূল ভূমিকা পালন করেছেন এই এলাকার যারা যানবাহন শ্রমিক আছেন, তাদের কষ্টে তাদের চেষ্টায় এই কাজটা হয়েছে। আর আমাদের থেকে আমরা যেটা করার চেষ্টা করব, রাস্তাগুলো যেন একটু ভালো হয়। আমি ভিন্ন ভিন্ন গ্রামে ভিন্ন ভিন্ন পয়েন্টে গেছি, যানবাহন শ্রমিক যারা ছিলেন, ব্যাটারি চালিত অটোরিকশা হোক, সিএনজি চালক হোক বা অন্যান্য লেগুনা চালক যারাই হোক, তারা আমাকে আপন করে নিয়েছেন, ডেকে নিয়েছেন। গতকালও ডাবর পয়েন্টে তারা আমাকে ডেকে নিয়েছিলেন, ছয়হারা পয়েন্টে ওনাদের সাথে দেখা হয়েছিল, নোয়াখালী বাজারে দেখা হয়েছিল, পশ্চিম পাগলায় দেখা হয়েছিল, শান্তিগঞ্জ পয়েন্টে দেখা হয়েছিল। ভিন্ন ভিন্ন পয়েন্টে তারা আমাকে ডেকে নিয়ে দেখিয়েছেন তাদের নিজেদের এরিয়াতে কি কি স্পেসিফিক দরকার আছে। সেই অনুরোধগুলো হচ্ছে যেন রাস্তাগুলোর কোয়ালিটি আর একটু ভালো হয়, সেই বিষয়ে আমাদের চেষ্টা থাকবে। কিছু কিছু জায়গায় খুব ছোট্ট দুশো মিটার পাঁচশো মিটারের যদি রাস্তা করা হয়, দুটো রাস্তার সংযোগ হবে, এইগুলো ওনারা আমাকে দেখিয়ে দিয়েছেন। আমি ওনাদের কথাগুলো শুনেছি, দেখেছি, মেনেছি। আমার সর্বোচ্চ চেষ্টা থাকবে এই এলাকার যানবাহন শ্রমিক যারা আছেন বা যানবাহন কর্মী যারা আছেন তাদের সকলের ইচ্ছাগুলো যেন প্রতিফলন ঘটে, কারণ আগামী উন্নয়নের জন্য যানবাহনের যে সেক্টরটা আছে এটাকে আরও বড় করতে হবে।
জি ধন্যবাদ দর্শক, আমরা যুক্ত করছিলাম সুনামগঞ্জের শান্তিগঞ্জ উপজেলা চেয়ারম্যান পদে প্রার্থী জনাব সাদাত মান্নান অভি, যিনি এই এলাকারই সংসদ পুত্র, সাংসদ পুত্র জনাব এম এ মান্নানের সুযোগ্য উত্তরসূরি এবং তৎকালীন মন্ত্রী, যার আসলে দেশব্যাপী খ্যাতি রয়েছে, যিনি উন্নয়নের মহাপুরুষ হিসেবে সুনামগঞ্জে খ্যাত। জনাব সাদাত মান্নান অভি, আপনার আপামর জনসাধারণ বা ভোটার যারা আছেন তাদের সবশেষ কি বার্তা দিতে চান?
ধন্যবাদ। আমি আপনাদের উৎসাহে, আমি আপনাদেরই ছেলে, এই এলাকায় আমি আপনাদের সাথে কাজ করছি, অনেক অনেক দিন ধরে কাজ করছি। আমি আপনাদেরকে বিনীত অনুরোধ করব, আর এক সপ্তাহ পরে পাঁচই জুন আমাদের প্রিয় শান্তিগঞ্জ উপজেলায় উপজেলা নির্বাচন হচ্ছে। এই নির্বাচনে আপনারা যদি আমাকে যোগ্য প্রার্থী মনে করেন, সেক্ষেত্রে উৎসবমুখর পরিবেশে সকাল আটটা থেকে আপনারা সবাই ভোট কেন্দ্রে আসবেন এবং দয়া করে আপনাদের মহামূল্যবান ভোটটা আমাকে আনারস মার্কায় দিবেন।
জি, এই ছিল সুনামগঞ্জ লাইভের পক্ষ থেকে। দর্শক, অন্য কোনো জায়গায় অন্য কোনো সময় অন্য কোনো প্রার্থীর প্রতিশ্রুতি নিয়ে আবার দেখা হবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।